এদিন ছিল মেদিনীপুর শহরের দু নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর দেবী চক্রবর্তীর চোদ্দতম মৃত্যুবার্ষিকী। সেই দিনটিকে স্মরণ করতে প্রয়াত প্রাক্তন কাউন্সিলর দেবী চক্রবর্তীর স্মরণে স্বেচ্ছায় এক রক্তদান শিবির অনুষ্ঠিত হল debi chakrabarty স্মৃতি ভবনে। এই রক্তদান শিবিরে পুরুষ মহিলা মিলে দিন শেষে প্রায় দেড়শো জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন। এই রক্তদাতাদের উৎসাহিত করতে উপস্থিত হয়েছিলেন মেদিনীপুর পৌরসভার বিভিন্ন কাউন্সিলর সহ পৌরসভার চেয়ারম্যান। এছাড়াও উপস্থিত হয়েছিলেন শহরের গণ্যমান্য বিশিষ্টজনেরা। প্রসঙ্গত উল্লেখ্য, দু হাজার বারো সালের আঠাশে মে আজকের দিনে একটি পথ দুর্ঘটনা ঘটায় নাতি বৌমা সহ প্রাণ হারান মেদিনীপুর পৌরসভার প্রাক্তন কাউন্সিলর debi chakrabarty. একদিকে এই দু নম্বর ওয়ার্ড কাউন্সিলর ছিলেন যেমন সুদক্ষ কাউন্সিলর, তেমনই এলাকার বিশেষ পরিচিত মুখ। তার সময় ওয়ার্ডের বিশেষ উন্নতি সাধনও হয়। কিন্তু এই পথ দুর্ঘটনায় অকালে হারিয়ে যায় তিন তিনটি তরতাজা প্রাণ। তার অকাল প্রয়াণকে স্মরণীয় রাখতে debi chakrabarty স্পোর্টস অ্যাসোসিয়েশনের উদ্যোগে প্রতি বছরের মতো এবছরও তার স্মৃতিচারণার মধ্য দিয়ে এই রক্তদান শিবির আয়োজন করা হয়। যদিও রক্তদান শিবির এবছর প্রথম নয়, প্রায় তেরো বছর ধরে হয়ে আসছে এই শিবির। এদিনের সমস্ত অনুষ্ঠানটি পরিচালনা করেন তার একমাত্র পুত্র নির্মাল্য চক্রবর্তী।
আমি সংগঠনের পক্ষ থেকে প্রথমে আব্দুল ওয়াহিদ মহাশয় এসেছেন, আমি প্রদীপকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমি শুভজিৎ বাগ, মানস নায়ককে মঞ্চে আসার জন্য টু এ ব্লকের যুব সভাপতি।
আজকের দিনটি আমাদের কাছে সত্যি খুব আবেগপূর্ণ এবং দুঃখের দিন।
ঘুরে আওয়াজ
তার কারণ দু হাজার বারো সালের আঠাশে মে আজকের দিনেই এই ওয়ার্ডের তৎকালীন কাউন্সিলর তথা মেদিনীপুর পৌরসভার সেই সময়কার সিআইসি debi chakrabarty মহাশয়ের সমেত আমার পরিবারের আরো দুজন একটি আকস্মিক পথ দুর্ঘটনায় আমরা হারিয়েছিলাম তাদেরকে।
তো একটা মধ্যে আমরা দেখেছি অত্যন্ত সংগঠক, অত্যন্ত জনপ্রিয় ব্যক্তি, অত্যন্ত মানুষের কাছে আমরা দীর্ঘদিনের মধ্যে
এবং এই দিনটিকে আমরা স্মরণীয় করে রাখতে তার যে সমাজসেবামূলক কাজ, মানুষের প্রতি তার দায়বদ্ধতা, তার দীর্ঘ পনেরো কুড়ি বছরের রাজনৈতিক জীবনে মানুষের প্রতি তার যে দায়বদ্ধতা এবং কাজ, সেটিকে স্মরণীয় করে রাখার জন্য আমরা প্রত্যেক বছর এই দিনটিকে সামনে রেখে রক্তদান শিবিরের আয়োজন করি।
চিন্তা ভাবনা, আমরা যারা তখন একসাথে পৌরসভা করতাম, একপাশে আমরা সংগঠন করতাম, আমরা দৈনিকের সাথে যখনই আমরা যুক্ত হতো উনি আমাদের ভালো ভালো উদ্যোগ নিয়ে আমাদের গঠনমূলক সমস্যার কথা বলতেন যে কী করে আমরা নিজেদেরকে আরো বেশি করে সংগঠিত করতে পারবো, কী করে আমরা মানুষের মধ্যে বেশি করে কাজ করতে পারবো, কী করে মানুষকে নিয়ে মানুষকে নিয়ে মানুষের মধ্যে আমাদের সংগঠনকে নিয়োজিত করে আমরা মানুষের সেবা করতে পারবো।
সেই মতো আজকেও রক্তদান শিবির চলছে এবং তার সাথে যারা রাজনৈতিক জীবনে কাজ করেছিলেন, তার কাছাকাছি থেকে কাজ করেছিলেন, সেই সমস্ত ব্যক্তিবর্গরা আজকে আমাদের এখানে উপস্থিত হন।
এই যে মানুষের জন্য কাজ করতে হবে, মানুষের জন্য কিছু করতে হবে, মানুষকে ভালো করে দাঁড় করাতে হবে।
আমাদের ডাকে সাড়া দিয়ে তারা আসেন, তাদের মাধ্যমে তার স্মৃতিচারণা অনুষ্ঠান হয়। এবং আমাদের তিন ধর্মপ্রাণ গুরু যারা আছেন, হিন্দু, মুসলিম, খ্রিস্টান, তারা আসেন এখানে।
যারা আমাদের মধ্যে এখন যুক্ত আছে, মানুষজন আছে, যারা এখনো আমাদের অনেক সাহায্য সহযোগিতা বেঁচে আছে, তাদের জন্য অনবরত দেবীর চিন্তা করতে।
তারা গীতা, বাইবেল এবং কোরআনের সংক্ষিপ্ত পাঠের মাধ্যমে তার আত্মার শান্তি কামনা করেন। এই দিনটিকে আমরা এইভাবেই পালন করি এবং প্রত্যেক বছরই আমাদের রক্তদান শিবিরের রক্তদাতার বৃদ্ধি পাচ্ছে।
দেবীর চিন্তা ভাবনা কিন্তু শুধু মূর্মুয়াদের মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমরা যেমন ওনার সাথে কাজ করেছি মেদিনীপুর জেলাতে শহর একসময় উনি আমাদের জেলাতেও আমাদের সংগঠনের নেত্রী ছিলেন।
গত বছর প্রায় দেড়শো জন রক্ত দিয়েছিলেন, এবছর আমাদের এখন পর্যন্তই প্রায় সত্তর জন মতো হয়ে গেছে।
সেটা অনুরোধ আমরা চেষ্টা করি পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর মেদিনীপুর জেলায় কি করে আমরা ভালো করে।
আশা করছি এবছর দেড়শো ক্রস করবে রক্তদাতা।
Dnews Medinipur.